এই বিগত সরকারের আমলে কিছু কিছু জায়গায় দেখা হয়েছে, দেখা গেছে যে ষড়যন্ত্রমূলকভাবে, এটা সত্যি মিথ্যা বা তারা নিজেরাও অনেক সময় এই ঘটন ঘট দুর্ঘটনা ঘটায় প্রতিপক্ষের উপরে হয়তো চাপা দেওয়ার চেষ্টা করেছে।
তার কারণ আমাদের এখানে যারা বিএনপি আছে, জামাত আছে, সবাই আমরা ভাই ভাইয়ের মতো বসবাস করি এবং সবাই আমরা
এই জন্য একটু মন টন একটু হয়, তবুও আমাদের প্রস্তুতি খারাপ নেই এবং অন্যান্যবার যেরকম হয় সেই রকম অবস্থায় আমরা করছি আর কি।
না, সেমন কিছু আমাদের এইখানে হচ্ছে না, তারপরও
বাচ্চারা আনন্দ ফুর্তি করবে, একটা পূজার এক মাস আগের থেকে পূজা পূজা মনে হয়।
আমাদের একটা নিরাপত্তার মন্দির ভাঙচুর হচ্ছে, নিরাপত্তার।
মন্দির টন্দির ভাঙচুর হয়, চুরি ডাকাতি।
আগামীকাল বুধবার দেবী বোধনের মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজা। এ উপলক্ষে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। পূজাকে ঘিরে মণ্ডপে সব রকমের প্রস্তুতি সম্পন্ন করেছে মৃৎশিল্পী আর পূজা কমিটির লোকজন। এর ফলে খুশির আমেজ বিরাজ করছে সনাতনীদের পাড়ায় পাড়ায়। বিষয়টি নিয়ে আর কে নিউজের ক্যামেরায় উঠে আসে এমন চিত্রই তুলে ধরেন বেশ কয়েকজন সনাতন ধর্মে বিশ্বাসীগণ।
আমরা আমরা নিজেরাও এক সময় শরিক হয়েছি, তখন এই সমস্ত সাম্প্রদায়িকতায় বিরোধ বা এই ভাঙচুর, পূজা মণ্ডপ, মন্দির এইগুলো ছিল না। এই বিগত সরকারের আমলে কিছু কিছু জায়গায় দেখা হয়েছে, দেখা গেছে যে ষড়যন্ত্রমূলকভাবে, এটা সত্যি মিথ্যা বা তারা নিজেরাও অনেক সময় এই ঘটন ঘট দুর্ঘটনা ঘটায় প্রতিপক্ষের উপরে হয়তো চাপা দেওয়ার চেষ্টা করেছে, বিশৃঙ্খলার চেষ্টা করেছে। এছাড়া আমার মনে হয় যে এইবার অন্তত এরকম কোনো ঘটনা ঘটবে বলে আমাদের আমার বিশ্বাস হয় না। কারণ আমরা ইতিপূর্বে জেলা প্রশাসনের সাথে বিভিন্ন দলের সদস্যদের নিয়ে, রাজনৈতিক দলের নেতাদের নিয়ে, প্রশাসনিক কর্মকর্তাদের নিয়ে, সশস্ত্র বাহিনীর সহ আইন শৃঙ্খলা যারা থাকেন সবাইকে নিয়ে একটা আলোচনা সভা হয় এই দুর্গা পূজাকে মানে সুন্দরভাবে পালন করার জন্যে, দুর্ঘটনা যাতে না ঘটে সেই ইয়েতে অবশ্যই আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা দিতে চেয়েছি এবং প্রয়োজনে সর্বদলীয় আমাদের যারা রাজনৈতিক দলের নেতা কর্মী আছে তারা প্রয়োজনে তাদের দুর্গা মণ্ডপ, পূজা মণ্ডপগুলোতে পাহারা দেওয়ার ব্যবস্থাও আছে।
আমরা মানে বিএনপি, জামাত, আওয়ামী লীগ যে যে যেখানেই থাক, আমাদের এই কোনোদিনই এখানে কোনো সমস্যা হয়নি বা এখনও সমস্যা হওয়ার কোনো আশঙ্কা আমরা করছি না। তার কারণ আমাদের এখানে যারা বিএনপি আছে, জামাত আছে, সবাই আমরা ভাই ভাইয়ের মতো বসবাস করি এবং সবাই আমরা একসাথে আছি এবং তারা আমাদের বলছে, আশ্বস্ত করছে যে কোনো সমস্যা নাই। মন্দির আমরা পাহারা দিই না, আমরা এমনি গ্রাম পাহারা দিই, পাঁচ তারিখ থেকে আর কি আপাতত পাহারা দিচ্ছি, এমনি চোর ডাকাত যাতে না আসে বা এই ধরনের। আগে অতীতে আরও আগে পাঁচ সাত বছর আগে পাহারা দিতাম, প্রায় বছর তিনেক পাহারা দেওয়ার পরে বন্ধ করছিলাম, আবার এখন আপাতত আবার শুরু করছে। আশঙ্কা বলতে এখন প্রশাসন তো সেইভাবে কাজ করছিল না, এই জন্য আমরা মনে করছিলাম যে যেহেতু পুলিশ প্রশাসন সেভাবে কাজ করছে না, সেই হিসেবে চোর ডাকাতের উপদ্রব বাড়তে পারে, এই জন্য আমরা পাহারা ব্যবস্থা করছি।
প্রস্তুতি অন্য অন্যবার পূজা হয় যেরকম প্রস্তুতি, এবারও সেরকম প্রস্তুতি। হ্যাঁ, যদিও মানে একটু পরিস্থিতি খারাপ খারাপ হলে পরে প্রস্তুতি আমাদের ঠিকই আছে, একই প্রস্তুতি।
মানে খারাপ বলতে কি বোঝাচ্ছেন?
খারাপ বলতে যে চারদিকের মন্দির টন্দির ভাঙছে বা ভাঙচুর এই জায়গাটা শোনা যাচ্ছে চারিদিক, এই জন্য একটু মন টন একটু হয়। তবুও আমাদের প্রস্তুতি খারাপ নেই এবং অন্য অন্যবার যেরকম হয় সেই রকম অবস্থায় আমরা করছি আর কি। কোনো অপ্রীতিকর ঘটনা আমার এখানে ঘটছে এরকম কোনো কিছু না, আমার এখানে আপাতত সেরকম কোনো পরিস্থিতি না। হ্যাঁ, মন্দির পাহারা দিচ্ছি প্রতি রাত্রি, মন্দির পাহারা দিই না, পুরা গ্রামটাই পাহারা দিই। আমরা প্রায় একশো সত্তর পঁচাত্তর ঘর হিন্দু আছি আমরা এখানে। এই একশো সত্তর পঁচাত্তর ঘরে প্রত্যেকেই এই বাড়ি প্রত্যেক গ্রামটা ঘুরিয়ে ঘুরিয়ে হ্যাঁ আমরা পাহারা দিই রাত্রি।
কারণ?
কারণ পাহারা দিই রাত্রি যে এর মাঝখানে চুরি ডাকাতির আশঙ্কা দেখা গেছে অনেক জায়গায়, কিছু কিছু হয়েছেও, চুরি ডাকাতিটা যাতে না হয় বা কোনো ভাঙচুর মন্দির টন্দির ভাঙচুর না হয়, এই আত্মভয়তে আমরা পাহারা দিই রাত্রি।
সেমন একটা নেই, তবুও টুকটাক করতে হয় এই আর কি।
কেন নেই প্রস্তুতি বলেন তো? কারণ
<chuckles> কারণ দেশের পরিস্থিতি তো খুব ভালো না, আবার যে খারাপ তাও না, যার কারণে সবাই একটু ভয়তে ভয়তেই রয়েছি।
ভয়তে আছেন, মানে কোনো
<chuckles> না, সেমন কিছু আমাদের এইখানে হচ্ছে না, তারপরও
একটা আশঙ্কা রয়েই যাচ্ছে।
হ্যাঁ,
তো সব মিলে তারপরেও মোটামুটি উৎসবটা ভালো হবে বলে মনে করছেন তো?
আশা তো করি যে ভালো হবে।
পূজা কর, আমাদের এখানে পূজা হবে, খুব ভালোভাবে পূজা করব, এই আনন্দ ফুর্তি করব। আমাদের গ্রামে সেই রকম কিছু নেই,
কিন্তু আবার আপনার দেখে তো মনে হচ্ছে আপনি মনে হচ্ছে খুব পূজা বেশি একটা ভালো হবে না মনে হচ্ছে আপনার চেহারা দেখে। কিন্তু কি আশঙ্কাটা করছেন বলেন তো? মানে কোন গ্যাঞ্জাম ফ্যাসাদ হতে পারে কিনা?
এইরকম কিছু আর আমাদের, হ্যাঁ আমরা তো মনে করছি ভালো হবে।
পূজা আশা করছি খুব ভালো হবে, বাচ্চারা আনন্দ ফুর্তি করবে। একটা পূজার এক মাস আগের থেকে পূজা পূজা মনে হয়, এই জন্যই আমরা মনে করছি ভালো হবে। আমাদের পরিবেশও ভালো আছে, সমস্যা তো দেখতে পাচ্ছি না, পরবর্তীতে কী হবে বলতে পারিনি।
আবার পূজাকে কেন্দ্র করে কেউ কেউ ভয় আর উৎকণ্ঠার কথাও তুলে ধরেন।
না, তো আমরা পাহারা দিই প্রতি রাত্রে, আমরা তিরিশ জন করে পাহারা দিই প্রত্যেক সমস্ত গ্রাম ধরে আর কি। আমাদের একটা নিরাপত্তার মন্দির টন্দির ভাঙচুর হচ্ছে, নিরাপত্তার জন্য আর কি।
এই চারদিক মন্দির টন্দির ভাঙচুর হয়, চুরি ডাকাতি।
আমাদের মন্দির চারদিক ভাঙচুর হচ্ছে, তারপরে দেখা যাচ্ছে দুর্গা আমাদের প্রতিমা বিসর্জন দেওয়া আগ পর্যন্ত আমরা পাহারা নিয়ত দেবো, মানে সমস্যা হচ্ছে যে যাতে রক্ষা করা যায় আর কি আমাদের মন্দিরটা আর কি।
সব মিলে তারা জানায়, অতীতের সব রেকর্ড ভেঙে এবার তারা জমজমাটভাবেই পূজা উদযাপন করবে এবং পূজা হবে উৎসব মুখর। Mohammad Rafiq, R K news twenty four.